আমার মা কতগুলো আমশক্ত বানাইছে।
ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ। আমাদের এখানে কোনো সবজির কোনো অভাব নেই। তোমার
আরে চুলের কি অবস্থা দেখো, ঘুম থেকে ওঠার পরে কি অবস্থা হয়ে গেছে, একেবারে বাউর বাসার মতো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বাজে হচ্ছে 9টা, 9:30 মতো। আর এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম। এই কি কোনো কথা হলো? হ্যাঁ, বাবার বাড়ি আসলে এমন।
এখানে মা হচ্ছে মাছ কাটছে, তেলাপিয়া মাছ। এই যে তেলাপিয়া মাছ নিয়ে আসছে।
দেখতে পাচ্ছ? এই দেখো আমার মা কতগুলো আমশক্ত বানাইছে, ঠিক আছে? এবার আমাদের গাছে প্রচুর আম হয়েছিল, তাই আর কি আমার মা, আমরা তো বাড়িতে ছিলাম না, তার একটাও খেতে ইচ্ছে, মানে তার আত্মায় যায় নাই যে মনিরা বাড়ি নাই, কি করে খাবো, তাই এই যে আম শুক্তোগুলো বানিয়ে রাখিছে, ঠিক আছে? তো এতগুলো আম শক্ত বলো কি করব? তো তোমরা যদি নিতে চাও অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তাহলে সবাইকে পাঠিয়ে দেব এখান থেকে। এই যে কি সুন্দর দেখতে না?
আজকে সকালবেলা কি রান্না করবে কি রান্না করবে, মাছ মাংস সেরকম কিছু খেতে ভাল লাগছিল না। এটা হচ্ছে ভেন্ডি গাছ। ভেন্ডি গাছ থেকে যে মা সকালবেলা ভেন্ডি তুলতে চলে এসেছে, কারণ এই ভেন্ডি ভাজি করে খেতেও ভালো লাগে, আবার ভাতে দিয়ে খেতেও ভালো লাগে। তো মা চলে আসলো নিতে, তা মার সঙ্গে সঙ্গে আমিও চলে আসলাম। এই যে দেখো মা নিচ্ছিল এই যে ভেন্ডি। এটা কিন্তু আমাদের নয়, এটা হচ্ছে আমাদের নয় বললে ভুল হবে, এটা হচ্ছে আমার ছোট কাকার। তাই আর কি এখান থেকে নিয়ে কিছুটা ভাজি করার জন্য মা তুলে নিচ্ছে। আমাদের এখানে কোনো সবজির কোনো অভাব নেই, তোমাদের তো দেখালাম একটু আগে। ওখান থেকে মা ভেন্ডি তুললো, তারপরে দেখো এখানে আবার কি করেছে, এখানে এটা হচ্ছে আমার কাকাদের, ঠিক আছে, আমার কাকাদের। আমার বাবা অতটা সবজি করে না, কারণ একা সময় পায় না, অন্য অন্য সব ফসল ফলায়। আর এই যে কাকা হচ্ছে কাঁচা মাল, মানে কাঁচা এই যে সবজিগুলো চাষ করে, এই যে ভেন্ডি ভেন্ডি লাগিয়ে, ভেন্ডি না, এটা এটা কি বলে মা, এটা বটবড়ি নাকি? হ্যাঁ, এটা লাগাই, মানে কাকার কি যাবতীয় যত সবজি আছে সে চাষ করে। তো এই যে দেখো এখান থেকে আমাদের রান্নাবান্না সব কিছু কাজ টাজ হয়ে যায়, মানে বাইরে ততটা কেনা লাগে না, বেশিরভাগই ক্ষেত থেকে একদম ক্ষেতের টাটকা সব আমরা জিনিসপত্র খাই, ঠিক আছে। কাকারা মানে এই নাকে কাঁঠাল পাকার গন্ধ আসতেছে, এখন দেখবো যে কাঁঠাল কোথায় পেকেছে। তো তোমরা আমার সাথেই আছো। না, ওই গাছেই পাকছে, এইদিক গন্ধ নাই, বুঝছো? পরে বাবা সেই করবি। গাইজ, কাঁঠাল মনে হয় গাছে মানে।